কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এই এই আমি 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 কাকন, ভূত টুত কিছু না, আমি। কি হয়েছে? আরে কি আপেল মারেন রে ভাই, আরে কিসেরই খাবেন খান।
এটা দেখে ভালো লাগছে, টু মাচ ফ্রেশ।
ভাই ভাই খাবেন না, এটা খাবেন না ভাই, খাবেন।
এটাও কি ভূতের গিফট নাকি?
জি ভাই।
তাহলে রাখলাম। তোমরা তো দিয়ে এক প্রকার রূপকথার মধ্যে পড়ে রয়েছ।
নাকের কাছে লাল হয়ে আছে, ফুলে আছে, কি হয়েছে বলো তো?
সবগুলা ঘুষি কি আর আমি ফিরাইতে পারছি? একটা দুইটা লেগে গেছে।
ঘুষি? ঘুষি কে মেরেছে?
যা হওয়ার তো হয়েই গেছে।
হ্যাঁ, যা হবার তা তো হয়ে গেছেই, তারপরেও নামটা বলো, আমি কি তাকে চিনি?
অবশ্যই আপনি তাকে চেনেন। আপনি আগে তার সাথে আকবারায় ঝামেলা বাঁধাইছেন, আর সেই রাগে ক্ষোভে সে আমার ঘুষি মারছে। আমার মোবাইল, আমার চার্জার, এগুলো সব কিছু নিয়ে গেছে। পকেটে মানি ব্যাগ ছিল, মানি ব্যাগে 20টা মাত্র টাকা, সেটাও নিয়ে গেছে। আর যাওয়ার সময় বলছে তো জামা কাপড় সুন্দর না। জামা কাপড় সুন্দর না, এটার মানে কি? জামা কাপড় সুন্দর হলে কি সেগুলো খুলে নিয়ে যাইতো?
কে সে? কার এত বড় সাহস?
ওদের সাহস আগে থেকেই বড়, ওরা মহল্লায় গুন্ডামি করে। আপনারে বলছিলাম ওদের সাথে ঝামেলা করেন না, আপনি দেখলেন না টগরের সাথে কি ঝামেলাটা নিয়ে করলো।
বিল্লাল।
বিল্লাল কেন? বিল্লাল আমার 20 টাকা নিতে যাবে কেন? ওই বিল্লালের সাগরেদ আছে না ফাপড়, ওইগুলা করছে।
ফাপড়? দেখছি।
আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, এই জন্য আপনার এত কথা বললাম। একটা লোক খালে খেলে আমার সাথে এরম করলো, তাই বলে আপনি আবার একবারে কিছু করতে। বার ভাই, বার ভাই, বার ভাই।
আলার বলদের বলদ ফড়ফড়ায় সব কিছু দিয়ে দিছে। একটু বাঁচানোর ফোনটা একটু পুরনো বাটন ফোন, তাই চলবো। মানে একটা চাওয়ার লাগে দিছে দেহের মধ্যে। আহালা, হ্যাঁ গরিবের ছাতু খাওয়া আর কি। আল্লাহ রাত দুই সেটা দিলে মনে হয় পোষাইতো, পরিশ্রম সার্থক হইতো। হ্যাঁ কি আর করো, পুরো ডাল ডুল পড়ছে মনে হয়। কিন্তু এখন এই যে 20 টাকা এটা নিয়ে ওই 5000। আরে বাইরে ওমা, এ কোন হালা রে? হ্যাঁ মস্করা করস কেডা? কেডা? ওমা কেডা রে? সামনে আয়। ফাপড়ের লাগে ফাপড়বাজি করছে, পিড়া বত্তা বানাইলে মা। সামনে আয়, সামনে আয়। ওমা কে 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 কে? আমি নাই, আমি নাই। ইয়ামা ইয়ামা, আমার ছাড়ে দেন, ছাড়েন। ওমা ওমা, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি সব দিয়ে দিতেছি, সব পালা দিতেছি, আমি সব রেখে দিতেছি, ছেড়ে দেন। আমি জানিছি আর জীবনে কোনোদিন কারো কিছু নেবো না। এই যে ফোন আপনার। ওমা ওমা ওমা।
ভাই ভাই সবাই তো চলে আসছে, চুপ করে থাকলে হবে না ভাই। এই আপেল আর কলা, এটা একটা সমাধান আপনি দেন।
এবারে ভূতের বিষয়টা তো যেইভাবে আমি দেখলাম সেটা তো বিশ্বাস আমাকে করতেই হয়।
ভাই, এইখানে আর কোনো কনফিউশন নাই, আমরা মোটামুটি সবাই কনফার্ম যে এটা ভূতেরই কারবার।
কিন্তু এই ভূত বারে বারে আমার কাছেই কেন আসে এটা তো বুঝতে পারতেছি না।
স্ট্যালিন ভাই, আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে, বেশি দেরি হলে আবার আমাদের বড় ধরনের বিপদ হতে পারে।
দেখো একটা কথা বলি, ভূতের সম্পর্কে তেমন একটা আমার জানাশোনা নাই, চলাচলও নাই, আমি কারবারের মধ্যেই ছিলাম না।
ভ্রমণ করতে পছন্দ করি, সেখানে তো ছিলাম। তবে হ্যাঁ, ছাদের ঘটনায় আমার ডাইন পাটা মস্কানের পরে আমি বিশ্বাস করতে শুরু করলাম।
আচ্ছা স্ট্যালিন ভাই, আপনি যে ওই যে ভাইজির কথা বলছিলেন, মানে এটা কি সত্যি?
সেটা দাদার মুখে শুনছিলাম, দাদা এবার তার বাপের মুখে শুনছিল। এখন তো হারা পৃথিবীতে নাই, কিন্তু এরকম পরিস্থিতিতে আগে কখনো পড়ি নাই।
তার মানে ভাই আত্মাটা এতদিন কোনো একটা জায়গায় আটকা ছিল, এখন সুযোগ পেয়ে সেটা ছাড়া পেয়ে গেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে।
একদম তাই, এটাই হয়েছে। এতদিন আটকানো ছিল, এখন ছাড়া পাইছে। ছাড়া পাওয়ার পর সেটা পাগলা হয়ে গেছে, এমন পাগলা হয়েছে সে যে কি করতেছে না করতেছে নিজেই বুঝতে পারতেছে না। আর আমার তো মনে হয় যে কোনো সময় যে কারো মনে করো যে গলা চেপে ধরতে পারে।
ভাই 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 এভাবে বলেন না ভাই, আমার হার্ট খুব দুর্বল ভাই, আমার হার্ট ফেল করবে।
আরে ভয়ের কিছু নাই, আমরা তো সবাই আছি নাকি? আছি না আমরা সবাই?
আচ্ছা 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 ভাই, ভাই আমার মনে হয় এখন আর এত চিন্তা করার কোনো সুযোগ নাই, সময়ও নাই। একটা বড় ওঝা ডেকে এইটার একটা সাইজ দিতে হবে, মানে আমাদের একটা পদক্ষেপ নিতে হবে।
জি ভাই, আমাদের হাতে আর সময় নাই ভাই, আপনি যদি অনুমতি নাও দেন আমরা কিন্তু এটা করব।
একদম।
এরে বাবারে, আমি তো অনুমতি দিতেছি, কিন্তু হ্যাঁ পাইবা কোথায়? এদের কোনো ডিসপেন্সারি আছে, চেম্বার আছে, নাকি কোনো হাসপাতাল আছে? এই জায়গায় হ্যাগো গেলে পাওয়া যায় কোনটা?
ভাই আমি একজনকে চিনি, সেই জানে যে ওঝা কই পাওয়া যাইব।
ভাই তারা এখনই ফোন করেন, এখনই।
আরে ভাই রে, ওঝা তো আর ফোন ব্যবহার করে না, সশরীরে গিয়া তারা নিয়ে আসতে হবে।
আপনি এখনই তারা গিয়ে নিয়ে আসেন।
এই স্যার, এত হাই পারনের কি আছে? ওর লগে করে লয়ে যাও তো, বাম বুসটা কথাকার ব্রেনটা নষ্ট করে ফেলে।
আচ্ছা ভাই, আপনি আমি দেখতেছি। এই নাজমুল ভাই আপনি কথা বললেন না তো। রবি ভাই আপনি এক কাজ করেন, এই জায়গা চুপচাপ বসে না থেকে আপনি জায়গায় চলে যান, ওই কেরানীগঞ্জে যা পৌঁছান, পৌঁছায় উনি কি বলে আগে পরিবেশ পরিস্থিতিটা দেখেন। যদি উনি রাজি না হয় আমাদের ফোনে ধরে দেন, আমরা সবাই মিলে রিকোয়েস্ট করবো, দরকার হলে টাকা বেশি বেশি দেবো, উনি আসবে, অসুবিধা নেই, আপনি যান।
আচ্ছা ঠিক আছে ভাই, যাইতেছি, কিন্তু মানে যাওয়াও তো অনেক ঝামেলার ব্যাপার, মানে গাড়ি টাড়ি করে যাওয়া লাগবো, আর খরচাপাতির ব্যাপার তো আছে।
আরে খরচাপাতি নিয়ে টেনশন করো না, সেটা আমি দিতেছি। যাও তাড়াতাড়ি ওনাকে নিয়ে আসো।
Thank you ভাই।
ভাই তাড়াতাড়ি
আচ্ছা ভাই, আপেল আর কলার সমাধানটা তো করলেন,
আরে ভাই আমার মনে হয় কি এটা যেভাবে আছে এখানে এভাবে থাকুক, ওনারা নিয়ে আসি, উনি একটা কিছু ব্যবস্থা করবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তুমি যাও, তুমি যাও।
আমি তাহলে যাই ভাই।
তাহলে ওঝা এসে সমাধানটা করবে
হ্যাঁ হ্যাঁ বসো, আমরা নিজেরাও বসে এটা নিয়ে আলাপ করি, অসুবিধা কি?
হ্যাঁ
না? আমরা ঘরে যাই।
ঘরে যাই আমরা।
হ্যাঁ।
থাকো না,
আরে কি?
থাকো, আসুক। এর ভিতরে তো আসলে হয়েছে কি, আমাদের সবার ভিতরে একটু ভয় কাজ করছে।
ভাই, আপনি আবার কোনো ঝামেলা করেন নাই তো?
আরে কিসের ঝামেলা, এই একটু ভয় দেখিয়েছি আর কি।
এই যে আবার আপনি আপনার খেলা শুরু করছেন।
যে যেমন তার সাথে তেমন ব্যবহার করেছি। তবে আজকে আমি ব্যাপক আনন্দ পেয়েছি। এত বড় মাস্তান এত ভয় পেয়েছি, আমার তো মনে হয় যে ভয়ে ওর কাপড় চোপড় সব নষ্ট করে ফেলেছে।
না না, এটা আপনি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছেন মনে হয়।
আরে দূর, কিসের বাড়াবাড়ি? দেখো এগুলো সব তোমার কিনা, ধরো।
ভাই, এ তো ঠিক নাই।
কেন, তোমার কি আরো বেশি টাকা ছিল?
না, আমার তো মাত্র 20 টাকা ছিল। আমার মনে হয় এইটা আমার মানি ব্যাগ না।
কিন্তু মানিব্যাগের চেহারা তো মনে হচ্ছে তোমারই। এটা তোমার মানিব্যাগ না?
না, মানি ব্যাগটা আমার, কিন্তু এত টাকা আমার না।
এই টাকার গায়ে কি কখনো নাম লেখা থাকে নাকি? কার টাকা? টাকা যখন যার কাছে যায় তখন তার।
এগুলো আপনি কি বলেন? আমার তো মনে হয় এগুলা ওই সাগরেদ ফাপড়ের টাকা। ইস, বেচারা টাকা হারায় নিশ্চয়ই খুব মন খারাপ করছে। আমি যাই, এখন ওরে টাকা ফেরত দিয়ে আসি।
আরে কি বলছো তুমি? এখন যাবে তুমি এই টাকা ওকে ফেরত দিতে?
তা যার টাকা তারে ফেরত দেবো না?
ফেরত দিতে গেলে কি হবে তুমি বুঝতে পারছো? তোমার নাকটা আরেকবার ফাটিয়ে দেবে। আর ধরে নাও এটা হচ্ছে ওর পাপের খেসারত।
বার ভাই, এইগুলো আপনি কি বলেন? আপনার মধ্যেও তো দুর্নীতি ঢুকে যাচ্ছে। আপনি তো এরকম ছিলেন না।
<laughs> সবই হয়েছে সঙ্গদোষে। এই শহরের মানুষ যেমন তার সাথে তেমন আচরণ করতে হবে। এটাই হচ্ছে আজকের আমাদের শিক্ষা। তুমিও সেভাবে চলবে।
না, আমি এগুলো কিছুই পারবো না।
বকুল, বকুল, এই বকুল, ও
কি হয়েছে ভাইজান? কি হয়েছে ভাইজান, হাঁপাইতেছো কেন? আরে তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার পালা তো আমি এক বসাই পড়ে ফেলাইছি। শুধু একবার জমিতে দাদারে সুন্দর করে পড়ে শোনামু, সে তো খুশিতে হার্ট অ্যাটাক করে মরে যাইতে পারে।
এই চুপ কর, এখন আর হাসতে হইব না। এই জমিদার বাড়িতে তুই যাবি না, তাড়াতাড়ি মাস্টার বাড়িতে যা, তোর ব্যাগ পটলা সব নিয়ে আয়।
ব্যাগ পোটলা? ব্যাগ পোটলা দিয়ে কি করবা?
আমরা এই গ্রামে থাকুম না, এক মুহূর্ত আর এই গ্রামে থাকুন যাবো না, আমাকে জান নিয়ে পলাইতে হইব।
কেন, কি হয়েছে? তোমার কথা তো শুনে মনে হয় দেশে যুদ্ধ লাগছে।
দেশে যুদ্ধ লাগে নাই, আমাকে কপালে যুদ্ধ লাগছে।
একটু ঠান্ডা হো ভাইজান, কি ঘটনা ঘটছে আমার খুইলা কও।
কি আর হইব, ওই বুড়া হাবড়ার ভীমরতি ধরছে।
কার কথা কইতাছো?
কার কথা আবার কমু? বুড়া হাবড়ার কে আছে? ওই যে জমিদার বাবু।
জমিদার দাদা সে আবার কি করছে? তোমার পাকা দানে মই দিছে নাকি দেবদাস হইব না সেটা কইছে?
তো সব কিছু নিয়ে মস্করা। সে এখন মাতাল হইয়া দেবদাস হয়ে গেছে, সে তোরে বিয়ে করতে চায়।
কি কও এসব আজব কথা? কোথা থেকে পাইলা তুমি এই কথা?
এই বুড়া তোরে কাছে বসে নানান পীড়িতের কথা কইছে না এই কয়দিন?
হ কইছে।
ভালোবাসা অনেক কিছু দিতে চাইছে না?
হ্যাঁ সেটা দিতে চাইছে।
হ্যাঁ, এগুলো সব হলো ওই মাতালের মাতলামি। সে তো প্রেমে হচ্ছে, ও দম ফুরানোর আগে সে একবার হলেও তোর সাথে সোহাগের সংসার করতে চায়।
তোমার এইসব কথা কে কইছে? জমিদার দাদা নিশ্চয়ই কয় নাই।
না, কাঞ্চন কইছে কাল সকালে যদি আমরা দুজন তার বাড়িতে হাজির না হই, তোর বিয়েতে রাজি না হই, তাহলে আমাকে দুজনের গুলি করে মারবো।
তুমি কি এটা জমিদারের মুখে শুনছো? শোনো নাই তো, কাঞ্চনের মুখে শুনছো।
হ।
তাহলে তুমি চিন্তা করো না, আরামসে রাতে খাইয়া ঘুমাও।
আরে কয় কি পাগলে, এই জমিদারের মাথা নষ্ট, সে মুখ দিয়ে যেটা কয় সেটা করে দেখায়।
যদিও সে মুখ দিয়া যেটা কয় সেটাই করে, কিন্তু 7 দিন ধরে তো তার মুখ বন্ধ, সে মনোব্রত করছে, তার মানে সে কথাটা বলে নাই, অন্য কেউ কইছে।
কস কি?
হ, এখানে অন্য কোনো কাহিনী আছে, তুমি চিন্তা করো না, সব খুঁজে বের করে ফেলামু আমি।
সত্য কইতাছস?
একদম, তুমি কোনো চিন্তাই করো না। আর শোনো, আমার করে টাকা দিয়া যাও, হাতটা একদম খালি।
হ।
বাবা, তোমার তো আজকে দেখতে খুব ভালো লাগতেছে, চেহারাও সুন্দর লাগতেছে, বুকের ধরফরানিটা একটু কমছে।
আমি একদম সেরে গেছি, আমার বুকের ভার অর্ধেক নেমে গেছে। তোর সঙ্গে কথা কইলে বাকি অর্ধেক আরো নেমে যাব।
কি এমন হইলো যে তোমার সব চিন্তা দূর হয়ে গেছে?
আজকে ডাক্তার আইছিল।
ও, নতুন কোন ওষুধ দিয়ে গেছে?
না না, ওষুধ দেয় নাই, তবে আমার সারাই দিয়ে গেছে।
তাই নাকি? কেমনে?
এই তার একটা ছেলে ছিল সিরাজ, মনে আছে? ছোটবেলা আমার বাড়িতে আইতো, তখন খেলতো।
হ, ওই যে একটু বোকা কিসিমের পোলাটা।
সে তো এখন অনেক বড় হয়েছে, অনেক বুদ্ধিমান হয়েছে, আমাকে ফুলের থেকে অনেক ব্রেনি।
ও আচ্ছা,
ডাক্তার তো তোরে পছন্দ করে সে ছোটকাল থেকেই। আজকে তার মনে আসা কথা বলে গেছে,
কি কথা?
তার ছেলে সিরাজের সঙ্গে তোর বিয়ের কথা শুনে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। আমি অবশ্য পাকা কথা দিই নাই, আমি বলছি তোর সঙ্গে আলাপ করে তারপর সিদ্ধান্ত দেব।
এখন তোর আপত্তি থাকলে এই বিয়া হইব না, তোর মুখের কথাই আমার ভরসা। ক তুই ক মা।
বাবা, তুমি এই জমিদারের নাতির হাত থেকে রেহাই পাওয়ার জন্য এরকম উঠা পড়া লাগছো আমার বিয়ে নিয়ে, তাই না?
হরে মা, পাগলের সংসারে তোরা পাঠাই কোন সাহসে?
সবই আমি মানলাম, কিন্তু তো তাড়াহুড়ার কি আছে বাবা? তুমি জমিদার বাবুর সাথে একটু কথা কইতা, সে তো আর জোর করে বিয়ে দিত না।
দিত, জমিদার বাবুরে তুই চিনস না, একবার যদি আদেশ দিয়া ফেলায় সেখান থেকে সে ফেরত আসতো না। এটা বিয়ে দেয়া ছাড় তুই।
হুম
জমিদারের নাতি টাতি সবাই পাগল, ডাক্তার পোলা তো পাগল না।
হুম।
বুঝছি বিষয়টা হয়তো তোর পছন্দ হয় নাই।
আমার হাতে আর কয়দিন সময় আছে বাবা?
তুই রাজি হইলে আর ওইদিকে যে সিরাজ যদি রাজি থাকে তাহলে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাব।
আমার এত তাড়াতাড়ি পর করে দিবা?
আরে পাগল, পর কিসের? মাইয়া নিজের বাড়িতে গেলে কি পর হয়ে যায় নাকি? আর ডাক্তারের গ্রাম তো পাশের গ্রাম, আইটা গেলে আধা ঘন্টা লাগে। শোন মা, আমার মনে হয় তুই সুখী হবি, তুই না করিস না, তুই একটু ভাইবা দেখ। ছেলে খুব ভালো, আমি দেখছি তো ছোটকাল থেকে দেখছি, খুব ভালো ছেলে, বুঝছিস?
লোকটা গেল কই? সারাক্ষণ তোকে এই দিকেই থাকে। তাহলে কি তাদের অফিসে যাব?
ও
আপনি এইখানে? আপনার আমি সব জায়গায় খুঁজতেছি।
ওই বেয়াদব, ওই তুই আবার আমার কাছে আইছিস কেন? তোর মানি ব্যাগ ফ্যান মোবাইল টোবাইল যা কিছু আছে সব ওখানে ফেলাইতে হয়েছি। যা যা কোড়াই নিয়ে নিগা।
ভাই আমার মানি ব্যাগ, ফোন সব কিছু পাইছি।
তাহলে আমার কাছে আবার আইছিস কেন? ওই তুই যেখানে তোর মানি ব্যাগ মোবাইল পাইছস ওইখানে আর কিছু দেখছস?
না, কিছু দেখি নাই তো।
দেখবি কেমন? দেখার মতো হয় না, আর কিছু থাকলে না। তোর কেউ থাবড়াইছে ওই জায়গায়?
না, আমারে থাপড়াবে কেন?
তাহলে তুই আবার কেন আইছিস আমার কাছে?
আসছি টাকা ফেরত দিতে। ভাই দেখেন তো, এগুলো আপনার টাকা না?
ওটা তো আমার টাকাই, কিন্তু এটা তোমার পকেটে ছিল, তোর কাছে কেমনে গেল?
আমার কাছে কেমনে গেল সেটা আপনার আমি বুঝাইতে পারবো না। বিষয়টা হচ্ছে আমার ফোন, মানিব্যাগ, আমার টাকা সব কিছু পাইছি, খালি এই টাকাটা বেশি ছিল, আমি ভাবছি এটা আপনার টাকা, তাই আপনারে ফেরত দিতে আসছি।
সব কিছু ফেরত পাওয়ার পরে আমার টাকা আমার আবার ফেরত দিতে আসছেন?
আশ্চর্য, আপনার টাকা আপনারা ফেরত দিব না? না দিলে তো আমার পাপ হবে।
বস আমার ভুল হয়ে গেছে বস, আপনি আমার মাফ করে দেন বস। বস আমি আপনার চিনতে পারিনি, আপনি মানুষ না, আপনি মানুষ না।
ওঠেন ওঠেন, এইগুলো কি করতেছেন ভাই?
বস আপনি নিজেও জানেন না আপনি কত বড় পীরে কামেল।
কি বলেন এগুলো?
না বস, অস্বীকার করতে পারবেন না, আমি আপনার চিনে ফেলাইছি বস। বস আপনি কই থাকেন? আপনার মামার বাসায়?
না না, আমি তো আমার মেসে থাকি।
চলেন আমি আপনার পৌঁছাই দিয়ে আসি।
কি বলেন, দরকার নেই ভাই, আমি একাই যাইতে পারব।
না বস না, আপনি তো এই কথা কইতে পারেন না বস। আমি তো আপনারা ঠিকই চিনছি বস। আজকে আমি যেই পাপ আপনার সাথে করছি, আমি যদি সারাটা জীবন আপনার পাও ধোয়া পানি খাই তাও আমার এই পাপ শোধ হইব না বস। আমি সারা জীবন আপনার খেদমত করতে চাই বস, আপনি আমার এই একটা সুযোগ দেন বস, নাহলে আমি সারা জীবন আপনার পাও ধরে বসে থাকবো বস। বস আমার এই সুযোগটা দেন বস, দেন বস, আমার দেন।
ভাই ভাই ছাড়েন না,
আগে কম দিবেন, আগে কম দিবেন আমারে।
চল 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 চল, উঠেন উঠেন, চল চলেন। ও বিপদে বললাম ভাই।
আমি আপনার গোলাম বস।
এই কলা আর আপেল আমনের গনের আইনা রাখছেন কেন স্টালিন ভাই?
ভাই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলছি, কাপড় চোপড়ও গোছায় ফেলছি, এখনই একটা গাড়ি ডেকে চলে যাব।
চলে যাবা মানে বুঝি নাই।
মোরা এখনই চইল্লা যামু, মুগো কোনো গাড়ি লাগবে না, মোর বাইক আছে না, হেইয়া দিয়েই চইল্লা যামু। এইয়া করাই ভালো হইবে। আমনেরা খায়া যদি ঠিক থাকতে পারেন, হ্যাঁ সে মোরা বুঝমু যে কলার মধ্যে কোনো ভূত টুত নাই। আর এইগুলা কাহিনী সব ওই নাজমুল ভাইয়ের সাজানো নাটক।
স্টালিন ভাই, ওরা ঠিক কথা বলছে। আপনি না একটা কাজ করেন, ওই মোটকারে নিয়ে আসেন, আইনে ইচ্ছা মতো বাটাম ডলা দেন।
তোমার ভিতরে কিছু একটা খেলা আছে, বলতে পারো এটা একটা ম্যাজিক পাওয়ার। মানুষ তোমার সামনে আসে অপরাধ করার জন্য, ঘুরে ফিরে কিন্তু করতে পারে না, দইমা জায়গা। সেটাই এখন শুনলাম তোমার মুখ থেকে, ভাল লাগছে।
ভাই আপনি ওই আপেল কলা নিয়ে বসে রয়েছেন কেন?
পাড়া দিতেছি, এগুলো তো ভূতের ফল।